ইমাম সাহেব যদি মুক্তাদির দোয়া দরুদ শেষ করার আগেই সালাম ফিরিয়ে নেন, তাহলে আমাদের করণীয় কি? নামাজে দাঁড়ানোর পরে অথবা সেজদা যাওয়ার পরে আপনার যদি টুপি পরে যায় তাহলে আপনি কি করবেন? নামাজে যদি আপনার মোবাইল বাজে তাহলে আপনার করণীয় কি? চোখ বন্ধ করে নামাজ পড়া যাবে কি যাবে না? আরেকটা সুন্দর মাসালা আসছে আমাদের সামনে, প্যান্ট শার্ট পরে নামাজ হবে কি হবে না? হাফ হাতা শার্ট বা গেঞ্জি দিয়ে নামাজ হবে কি হবে না? আমরা নামাজ পড়ি কিন্তু মাসালা না জানার কারণে অনেক সময় সব থেকে বঞ্চিত হই। মাসালা না জানার কারণে সব থেকে কি হই? গত 2-3 দিন বাড়িতে ছিলাম, তো এক লোক আমার সামনেই নামাজ পড়তেছে, আমি ওনার ঠিক পিছনে, খুব মুরব্বী একজন মানুষ, 50-এর উপরে বয়স হবে, নামাজি মানুষ। তো ইমাম সাহেব সূরায়ে ফাতিহা শেষ করছেন, তারপরে সূরায়ে জিলজাল মোটামুটি শেষের পথে, কিন্তু বেচারার নিয়ত আর শেষ না, মানে নিয়ত যে বাঁধবে, তাকবীরে তাহরিমা বলে হাত যে বাঁধবে, এই নিয়ত আর তার কি হয় না, বাঁধা হয় না। উনি দাঁড়িয়ে আছে, রুকুতে যাওয়ার আগ মুহূর্তে আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধলেন, রুকুতে গেলেন। তো নামাজের পরে জিজ্ঞেস করলাম যে এতক্ষণ আপনি দাঁড়িয়ে কি করছেন? বলে নিয়ত মানছে তো অনেক লেট হয়ে গেছে। এই যে আমাদের ভুলের কারণে তাকবীরে উলা ছুটে যায়। তাকবীরে উলা মানে কি? ইমাম সাহেবের রুকু সেজদা শেষের পরে শরীক হইলে এটাকে তাকবীরে উলা বলে। হ্যাঁ, তাকবীরে উলা মানে ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে হাত বাঁধলেন, নিয়ত বাঁধলেন, তাকবীরে তাহরিমা বলে ফেললেন, সূরায়ে আলহামদু সূরা শুরু করে নাই, এর আগেই আপনি ইমামের সাথে নিয়ত বেঁধে নিলেন, এটাকে বলা হয় তাকবীরে উলা। মদিনার কামলিওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, যেই ব্যক্তি তাকবীরে উলার সাথে ধারাবাহিকভাবে 40 দিন পর্যন্ত নিয়মিত 5 ওয়াক্ত নামাজ আদায় করবে, আসমানের মালিক জমিনের মালিক রব্বুল ইজ্জত ওয়াল জালাল ওই ব্যক্তির জন্য দুইটা সুসংবাদ দিয়েছেন। একটা হলো আপনার নামটা মুনাফিকদের খাতা থেকে কাটবেন, 2 নাম্বার ঘোষণা হলো জাহান্নামের তালিকা থেকে আপনার নামটা কেটে কেটে জান্নাতি খাতায় উঠায়া দিবে। তাহলে তাকবীরে উলা বোঝাইতে পারলাম, তাকবীরে উলার সাথে নামাজ পড়ার দরকার আছে না নাই? তো আমি আপনি মাসালা জানি না, আমি আসছি তাকবীরে উলা মানে নামাজ শুরু হওয়ার আগেই তো মসজিদে আসছে, ঠিক না? কিন্তু নিয়ত বানতে বানতে নাওয়াইতান নাওয়াইতান বলতে বলতে কামসারা ইমাম সাহেব সূরা ফাতিহা বইলা শেষ।
তো নামাজ নিয়ত কি? আমরা এখানে যারা আসছি, বাসা থেকে এখানে যারা আসছি, বলেন তো দেখি কিসের জন্য আসছি? একসাথে বলেন, কিসের জন্য আসছি? নামাজ। ফজরের নামাজ পড়ার জন্য না জোহরের নামাজ? মাশাআল্লাহ, জুমার নামাজ পড়ার জন্য আসছি। এই যে জুমার নামাজের জন্য আমরা আসছি, এটা কি আমার আপনার দিলের ভিতরে আছে না নাই? আছে না নাই? এটার নামই নিয়ত। এটার নামই কি? নিয়ত। এই যে আপনার দিলের ভিতরে এই নিয়ত নিয়েই বের হইছেন, এটার নামই হইল নিয়ত। সুতরাং আর নাওয়াইতন বলে সময় নষ্ট করার দরকার নাই। যদি আপনার তাকবীরে উলা ছুটে যায়, তাহলে এই নিয়ত বানতে বানতে আপনার ছুটে যাবে। সুতরাং আল্লাহু আকবার ইমাম সাহেব বললে এতটুকুন বলতে পারেন যে দুই রাকাত জুমার নামাজ ইমাম সাহেবের পেছনে পড়তেছি, আল্লাহু আকবার বলে হাত বেঁধে নিলেই আপনার কি হবে? আদায় হয়ে যাবে। মাসালাটা কি আমরা ক্লিয়ার বুঝতে পারলাম? দুই নম্বর আরেকটা মাসালা ওই দিন বলছিলাম, ফরজ নামাজ। হ্যাঁ, ফরজ নামাজ পড়তে যাইয়া, চার রাকাত ফরজ নামাজ পড়তে যাইয়া আমরা যদি কেউ দুই রাকাতে বলে যদি সূরা মিলাই, চার রাকাত নামাজ পড়তে যাইয়া প্রথম দুই রাকাতে সূরা মিলাইছেন, আবার শেষের দুই রাকাতে আবার সূরা মিলানি শুরু করে দিয়েছেন, বলে যদি এমন হয় তাহলে সসেজদা লাগবে কি লাগবে না? উত্তর কি দিয়েছিলাম? সসেজদা লাগবে না। মাশাআল্লাহ, উত্তর সসেজদা লাগবে না। আরেকটা মাসালা হলো, কেউ যদি নামাজের দ্বিতীয় রাকাতে, চার রাকাতওয়ালা নামাজের দ্বিতীয় রাকাতে তাশাহুদের পরে যদি আমরা দুরূদ শরীফ করে পড়ে ফেলি, অনেক সময় হয় না, তাশাহুদ পড়তেছি, পড়তে পড়তে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ, সব শেষ, আল্লাহুম্মা ইন্নী যালামতু পর্যন্ত শুরু করে দিয়েছি, আহা আমি তো চার রাকাত পড়তাম, আল্লাহ বলে আবার দাঁড়ায়। তো এমন যদি হয়ে যায় তাহলে সসেজদা লাগবে কি লাগবে না? শুধু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ যদি বলে ফেলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ পর্যন্ত যদি আপনি বলে ফেলেন ভুল ক্রমে, তাহলেও আমাকে আপনাকে সসেজদা দেওয়া লাগবে, সসেজদা দেওয়া লাগবে। এবার আসুন, ফরজ নামাজে চার রাকাতওয়ালা ফরজ নামাজে কেউ যদি ভুলে দ্বিতীয়, তৃতীয় বা চতুর্থ রাকাতে তাশাহুদ পড়া শুরু করে দেয়, চার রাকাতওয়ালা নামাজে তৃতীয় বা চতুর্থ রাকাতে আপনি পড়বেন সূরা ফাতিহা, তো বলে দাঁড়াইয়াই তাশাহুদ পড়তেছে, এমন মাঝে মধ্যে হয় না? হয়। এমনও যদি হয়ে যায় তাহলে কি সসেজদা লাগবে কি লাগবে না? উত্তর হইল আপনার কি লাগবে না, সসেজদা দেওয়া লাগবে না। এখানেও আপনার সসেজদা লাগবে না, সসেজদা ছাড়াই আপনার কি হবে, নামাজ হয়ে যাবে। এবার আসুন আরেকটা মাসালা আমরা জানি, ইমাম সাহেব যদি মুক্তাদির দোয়া দরুদ শেষ করার আগেই সালাম ফিরিয়ে নেন, তাহলে আমাদের করণীয় কি? আমরা যারা মুসল্লি আছি, হ্যাঁ, ইমাম সাহেব অনেক সময় মানে আমাদের চাইতে তাড়াতাড়ি পড়তে পারেন, ঠিক না? তাশাহুদ, দোয়া মাসুরা, দরুদ শরীফ মুসল্লিদের আগে যদি ইমাম সাহেব পড়ে শেষ করে নেয়, উনি যদি সালাম ফিরায় নেয়, তাহলে আপনি কি করবেন? বাকিগুলা পড়বেন কি পড়বেন না? এর উত্তর হইল, যদি দেখেন আপনি তাশাহুদ পরে নিছেন, তাশাহুদ পরে নিছেন, কিন্তু দোয়া দুরুদ দোয়া মাসুরা পড়তে আপনার আরো অনেক সময় লাগবে, উনি সালাম ফিরায় মোনাজাতও শেষ করে দিবে, তাহলে আপনার কাজ হইল তাশাহুদ পড়া শেষ হইলে ইমাম সাহেব সালাম ফিরায় নিলে আমিও কি করা, সালাম ফিরায় নেওয়া, তখন আর আপনার দেরি করা ঠিক না। কিন্তু যদি তাশাহুদই আপনার পড়া হইল না, জলদি করে তাড়াতাড়ি করে তাশাহুদ কমপক্ষে আপনাকে শেষ করতে হবে। অথবা দরুদ শরীফ আপনি শেষ প্রান্তে চলে গেছেন, দোয়া মাসুরা শেষ প্রান্তে চলে গেছেন, উনি সালাম ফিরে নিচ্ছেন, শেষ প্রান্তে চলে গেছেন, তাহলে একটু তাড়াতাড়ি করে স্পিডটা একটু বাড়িয়ে আপনার বাকিগুলা কি করবেন, শেষ করে তারপরে ডানে বামে ইমামের সাথে সালাম ফিরিয়ে নেবেন। আরেকটা মাসালা হলো, কেউ যদি নামাজের শেষ বৈঠকে তাশাহুদ না পড়ে দাঁড়িয়ে গেলে কি করা উচিত? তাশাহুদ না পড়ে যদি আপনি দাঁড়িয়ে যান, অনেক সময় হয় না দুই রাকাতে আপনি বসবেন, না বসেই আপনি দাঁড়িয়ে যান, অনেক সময় ভুল হয় কি হয় না? হয়। উত্তর হইল, যদি সামান্য দাঁড়ান, একদম পুরা দাঁড়াইছেন না, একটু দাঁড়াইছেন স্মরণ হয়ে গেছে, একটু দাঁড়াইছেন স্মরণ হয়ে গেছে, সাথে সাথে বৈশা তাশাহুদ বলেন, বাকি নামাজ পড়লেন, তাহলে আপনার কি লাগবে না, সেজদা। আর যদি আপনি পুরা সেনাবাহিনীর মতো যদি একবারে স্টিল হইয়া দাঁড়াইয়া যান, হ্যাঁ দাঁড়াইয়া যান, তাহলে আপনার সেজদা দেওয়া। এখন আরেকটা মাসালা এলো, আপনারা যারা শার্ট পরেন আপনাদের জন্য, শার্ট না খালি সবার জন্যই। অনেক সময় আমরা পাঞ্জাবির হাতারে এভাবে বলি, এভাবে বাস করে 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 কয়েক পাল্লা এভাবে বলি না, বলে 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 একটু ইজি লাগার জন্য শার্টের হাতা বলে আমরা অনেকে নামাজ মাঝে মধ্যে পড়ি। তো শার্টের হাতা বাস করে নামাজ হবে কি হবে না? শার্টের হাতারে এভাবে বাস করে নামাজ হবে কি হবে না? উত্তর হলো নামাজ হয়ে যাবে, নামাজ হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, এভাবে করলে কি হবে? অনেক উলামায়ে কেরাম, ইমাম আবু হানিফা সহ বড় বড় উলামায়ে কেরামদের মতে শার্টের হাতা পাঞ্জাবির হাতা গরম লাগতেছে বেশি, শার্টের হাতা বলতে বলতে এখানে তুলে দিয়েছেন। হ্যাঁ, এভাবে নামাজ পড়লে নামাজ কি হবে? মাকরুহ হবে। নামাজ কি হবে? নামাজ কি হবে? মাকরুহ হবে। সুতরাং শার্ট যারা পরি, পাঞ্জাবি যারা পরি, যেভাবে আমার হাতাটা আছে না, হ্যাঁ এইভাবেই থাকবে। শার্ট থাক বা পাঞ্জাবি থাক, যেভাবে শার্টের হাতা পাঞ্জাবির হাতা আছে এভাবেই সারা থাকতে হবে। এভাবে পাস করে করে নামাজ পড়লে নামাজ কি হবে? মাকরুহ হবে।
আরেকটা সুন্দর মাসালা আসছে আমাদের সামনে, প্যান্ট শার্ট পরে নামাজ হবে কি হবে না? প্যান্ট শার্ট পরে নামাজ হবে কি হবে না? নাকি আমাদের মতো জুব্বা লাগাইতে হবে? এটা বালা করে বুঝবেন, পরে আবার কিন্তু সমস্যা। প্যান্ট শার্ট পরে নামাজ হবে কি হবে না? উত্তর হইল প্যান্ট শার্ট পরে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে। নামাজ কি হয়ে যাবে, তবে নামাজের জন্য এটা কি না সৌন্দর্য না। সহজ কথা বোঝাই, আপনি ভালো একটা অনুষ্ঠানে, আপনি নামি দামি একটা অনুষ্ঠানে যেই জামাগুলো লাগাই আপনি যান, আপনার কাছে ভালো লাগে, সমাজে সামাজিকতা রক্ষা হবে, এই লিবাসটা লাগিয়ে আমাকে আপনাকে নামাজ পড়তে হবে। এই লিবাসটা লাগিয়ে আমাকে আপনাকে নামাজ পড়তে হবে। কিন্তু প্যান্ট শার্ট লাগিয়ে নামাজ পড়লে নামাজ হবে কি হবে না? এ তো আসতে বলে, নামাজ হবে কি হবে না? নামাজ হবে। আরেকটা মাসালা হইল, হাফ হাতা শার্ট বা গেঞ্জি দিয়ে নামাজ হবে কি হবে না? হাফ শার্ট, হাফ শার্ট বলতে ওই যে অর্ধেক হাত যেটা না, এটা কয় হাফ হাতা। হাফ শার্ট বা হাফ গেঞ্জি আমরা অনেক সময় পরি, বা এখন ওই যে মাঝে মধ্যে আছে, এই সমস্ত পরে নামাজ হবে কি হবে না? উত্তর হইল এগুলা পরেও নামাজ হবে, এগুলা পরেও নামাজ হবে। কিন্তু নামাজের যে সৌন্দর্যতা, যেমন আপনার একটা পাঞ্জাবি ইস্তারি দিলেন, ইস্তারি দিলে এটার যে সৌন্দর্যতা বাড়বে, গুণগত মান বাড়বে। ইস্তারি দেওয়া সারা হইলে গুণগত মানের মধ্যে কি থাকবে? ব্যবধান থাকবে, সৌন্দর্যতা বাড়বে। কিন্তু নামাজ হয়ে যাবে, নামাজের মধ্যে সৌন্দর্যতা একটু কমতি থাকবে। আর একটা মাসালা হলো, প্যান্ট শার্ট পরিধান করা যাবে কি যাবে না? প্যান্ট শার্ট পরিধান করা যাবে কি যাবে না? উত্তর আপনারাই বলেন, প্যান্ট শার্ট পরিধান করা যাবে কি যাবে না? যাবে। প্যান্ট শার্ট দ্বারা যদি নামাজ হয় তাহলে প্যান্ট শার্ট পরিধান করা যাবে কি যাবে না? আমরা অনেকের ধারণা শুধু পাঞ্জাবি আর টুপি আর এই লম্বা জুব্বা এগুলোই মনে হয় ইসলামের পোশাক, এগুলোই মনে হয় ইসলামের পোশাক, এগুলোই ইসলামের পোশাক। যে আল্লাহ রাসূল আমরা যে জুব্বা পরতাম এই জুব্বাই আল্লাহ রাসূল যে পরতেন এমন কোনো কি নাই গ্যারান্টি। সুতরাং প্যান্ট শার্ট পরা যাবে এটা কি না নাজায়েজের কিছু না, তবে এমন প্যান্ট শার্ট পরা যাবে না যেগুলা একদম টাইট, হ্যাঁ একদম টাইট হয়ে যায়। বাকি আরও আনুষঙ্গিক যে কিছু কথা আছে এগুলা বুঝে নিয়েন আপনার, একটু ঢিলা ঢালা পরা লাগবে। এখন একটা জরুরি মাসালা আসছে আমাদের সামনে, চোখ বন্ধ করে নামাজ পড়া যাবে কি যাবে না? আমরা অনেকে চোখ বন্ধ করে নামাজ পড়ি, নামাজে দাঁড়াইছে একজন হাজী সাহেব ওই জায়গায় নামাজ পড়ে, খুব সুন্দর করে ধ্যান মগ্নে চোখ বন্ধ করে, একদম চোখ বন্ধ করে নামাজ শুরু করছে আর শেষ নাই। তো চোখ বন্ধ করে নামাজ পড়া যাবে কি যাবে না?
অনেকে চোখ বন্ধ করে নামাজে মন লাগানোর জন্য চোখ বন্ধ, মানে চোখ বন্ধ করলে নামাজে কি লাগে? ধ্যান আসে। মাশাআল্লাহ, ধ্যান আসে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন দেখেন, রাসূলের জীবনে চোখ বন্ধ করছেন কি না? যদি বন্ধ করেন আপনিও বন্ধ করবেন, আমিও বন্ধ করব, ইমাম সাহেব বন্ধ করবে, ঠিক না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ পড়তেন তিনি চোখ খোলা রাখতেন। তো আল্লাহ রাসূলের চাইতে আমার আপনার নামাজে ধ্যানমগ্ন যদি বেশি হয়, চোখ বন্ধ করলে তাহলে তো হইতো না, ঠিক না? আল্লাহ রাসূল যখন নামাজ পড়তেন চোখ বন্ধ রাখতেন না খোলা রাখতেন? খোলা রাখতেন। সুতরাং নামাজে এই কি বলছেন আপনি? ধ্যান। নামাজে ধ্যান আসুক অথবা না আসুক, চোখ বন্ধ করা যাবে না, চোখ খোলা রাখবে। তবে আপনার সেজদার জায়গায় যদি কোনো ছবি থাকে, ফটো থাকে, কোনো অন্য কোনো জিনিস যদি থাকে, ওইদিকে আপনার ধ্যান চলে যাইতে পারে বা আশঙ্কা থাকে, তখন আপনাকে চোখ বন্ধ করে নামাজ আদায় করতে হবে। তখন আপনাকে চোখ বন্ধ করে নামাজ আদায়, বা আপনি এয়ারপোর্টে গেছেন, আপনার এমন জায়গায় নামাজে দাঁড়িয়েছেন সামনে টিভি ছাড়া, তখন এই খেলা চলতেছে বা বিভিন্ন কি অ্যাডভার্টাইজ চলতেছে, তখন আপনাকে বাধ্য হয়ে নামাজে চোখ বন্ধ করা লাগবে, না হয় আপনার চোখ ওই দিকে চলে যাবে, ঠিক না? সুতরাং নামাজে চোখ বন্ধ করা যাবে? জোরে বলে, নামাজে চোখ বন্ধ করা যাবে? আরেকটা মাসালা হইল, নামাজে যদি আপনার মোবাইল বাজে তাহলে আপনার করণীয় কি? নামাজে দাঁড়াইছি, আমার মোবাইলে ভুলে রিংটোন বন্ধ করতে পারি নাই, কল চলে আসছে। উত্তর হইল, আপনি যদি এমনভাবে মোবাইল বন্ধ করতে পারেন যে আপনার পাশের মানুষও টের পাইতেছে না, আপনার পাশের মানুষও টের পাইতেছে না, আস্তে করে হাতটা নিয়ে টিপ দিয়ে বন্ধ করলেন, এটা আপনার জন্য কি আছে? জায়েজ আছে। কিন্তু আপনি যদি মোবাইলে কল আসছে, মোবাইলটা সুন্দর করে পকেট দিয়ে বার করিয়া, ও অমুক দি এ এখন কল কেলে কল দিল, দু একটা গালিও দিলেন, হ্যাঁ দু একটা গালিও দিলেন, এভাবে যদি আপনি নামাজে মোবাইল দিয়ে কেটায় কল দিল কি দিল না, এভাবে যদি দেখেন তাহলে আপনার এটা কি না ঠিক? নামাজ ভাঙ্গার আশঙ্কা আছে না নাই? তাহলে নামাজে যদি মোবাইলে কল আসে, আপনার আস্তে করে বন্ধ করার যদি আপনি পারেন তাহলে বন্ধ করে দিবেন। সুতরাং আর যদি দেখার প্রয়োজন হয় আর ওইদিকে না যাওয়াই কি ভালো। আরেকটা মাসালা হলো, নামাজে যদি টুপি পরে যায়, আমাদের অনেক সময় নামাজে সেজদায় গেলে টুপি পরে যায়, পরেনি না পরে না? নামাজে দাঁড়ানোর পরে অথবা সেজদা যাওয়ার পরে আপনার যদি টুপি পরে যায় তাহলে আপনি কি করবেন? অথবা পাগড়ি পরে যায়, টুপি পরে যায়, কি করবেন? উত্তর হইল, যদি কারো এমন হয় টুপি পরে যায় তাহলে টুপি উঠানোটা জরুরি না, ওই মোবাইলের মতো টুপি পড়ে গেছে, আপনার আস্তে করে যদি উঠানোর সম্ভব হয় উঠিয়ে নিবে, আর যদি দুই হাত লাগে, ফু দেওয়া লাগে, বাইল করা লাগে, তাহলে তো আর কাম সারা। যদি আস্তে করে উঠানো যায়, অন্যজনে দেখলে আপনাকে অনুমান করতে পারে যে না আপনি নামাজেই আছেন, এই অতটুকু যদি সে বুঝতে পারে তাহলে কি হবে না, অসুবিধা হবে না। কিন্তু টুপি উঠাইতে গিয়ে একদম ভালো করে ইস্তারি মাইরে যদি আপনার মাথায় লাগাইতে হয়, আরেকজন বুঝতেছে আপনি নামাজে না ঢং করতেছেন, তাহলে এটা কি না আপনার দ্বারা ঠিক নয়। আচ্ছা, আরেকটা হলো ইমামের সাথে নামাজ পড়লে কি তাকবীর বলতে হবে? আমরা যে ইমামের সাথে নামাজ পড়ি, হ্যাঁ আমার দিকে তাকান, ইমামের সাথে যে আমরা নামাজ পড়ি, ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে রুকুতে যায়, সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াই, আবার যখন আমরা আল্লাহু আকবার বলে সেজদায় যাই, এগুলো কি আমাদের মুসল্লিদের বলা লাগবে কি লাগবে না? এগুলা মুসল্লিদের বলা হলো সুন্নাহ। মুসল্লিদের বলা কি সুন্নাহ। যদি কেউ না বলে নামাজ হবে, কিন্তু বললে কি আছে সওয়াব, বললে কি আছে সওয়াব আছে। কিন্তু রুকু থেকে উঠার সময় ইমাম সাহেব কি বলে? সামি আল্লাহু লিমান হামিদা। তখন আপনি সামি আল্লাহু লিমান হামিদা না বলে আপনি বলবেন কি রব্বানা। আপনি আমি বলতে হবে কি রব্বানা। কিন্তু আরেকটা জরুরি মাসালা, ইমাম সাহেব আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধছেন, আপনি ওই যে তাকবীরে তাহরিমা যাকে বলি আমরা তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার না যদি বলেন, কেউ যদি না বলে এমনিতেই হাত বেঁধে নেয়, তাহলে তার নামাজ হবে না, তাহলে তার নামাজ। তাকবীরে তাহরিমা বলা কি ফরজ? তাকবীরে তাহরিমা বলা ফরজ, সুতরাং তাকবীরে তাহরিমা অবশ্যই আমাকে আপনাকে বলতে হবে। এই কয়েকটা মাসালা আমরা বললাম। আর একটা মাসালা হলো জুমার খুতবা কেমন হবে, এটা প্রায় দিনই বলছি। জুমার খুতবাটা আমাদের দেশে সংক্ষেপ হওয়াই ভালো, কারণ আমরা যে খুতবা পড়ি অনেকে আমরা বুঝি না, তো একটু ঘুমাইবার টাইম, একটু রেস্ট নেওয়ার টাইম। শুধু ফাজকুরুনি আজকুরুকুম বললে আমরা মোটামুটি না সবাই আমরা একটু বুঝি যে এখন দাঁড়াইতে হবে, হুজুর সিগন্যাল দিয়ে দিছে, লাল বাতি জ্বালাইয়া দিছে, তখন আমাদের কি করতে হবে, দাঁড়াইতে হবে। এজন্য খুতবাটা হবে সংক্ষেপ, খুতবার চাইতে নামাজটা একটু লম্বা হবে, খুতবার চাইতে নামাজটা কি হবে একটু লম্বা হবে। এই যে আনুষঙ্গিক শুরু শুরু মাসালা, এগুলো তো আমরা জানার কি নাই, আগ্রহ নাই।